সত্যবান, ওই চেয়ে দেখো কালীর মন্দির। এখানে মহারাজের আদেশে আমি অনেক মানুষকে হত্যা করেছি। আজ আমি তোমাকে হত্যা করে তোমার তাজা রক্ত নিয়ে উপহার দেব মহারাজকে। কিন্তু মৃত্যুর পূর্বে তোমার কি কিছু খেতে ইচ্ছে হয়?
আমার কিছুই খেতে ইচ্ছে হয়।
এই পৃথিবীতে কাউকে তোমার দেখতে ইচ্ছে হয়?
হ্যাঁ,
এসে
হয় রে ঘাতক, হয়। ও কি ঘাতক রে, একবারে নেতে মোর সাগর ভাষাকে দেখা ভীষণ কালের ছবি, ওপরে আমার প্রাণ দিদি, ও কি ঘাতক রে, একবারে নেতে মোর সাগর ভাষাকে।
শোনো সত্যবান, মহারাজের আদেশ তোমাকে হত্যা করে তোমার তাজা রক্ত নিয়ে উপহার দিতে হবে মহারাজকে। কিন্তু এখানে কোনো সাগর বাসা নেই, আর সাগর বাসা কোনো তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও।
জানি জানি ঘাতক, আমি জানি আমার মনের অভিলাষ তুমি পূর্ণ করতে পারবে না, কিন্তু কেন কেন তুমি আমার মনে আশা জাগালে?
আশা জাগিয়েছিলাম সত্যবান, কিন্তু এই আশা যে আমি পূর্ণ করতে পারবো না, বিলম্ব আমার আর সহ্য হচ্ছে না। তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও।
হে প্রভু তোমার একে মন বিচার, বিনা দোষে হবে মৃত্যু আমার। হে প্রভু তোমার একে মন বিচার, বিনা দোষে হবে বলি আমার। না মিটিল সাধ আমার, না মিটিল আশা, ঝড়ে ভেঙে দিল স্বপ্ন সুখের বাসা। না মিটিল সাধ আমার, না মিটিল আশা, ঝড়ে ভেঙে দিল স্বপ্ন সুখের বাসা। হে প্রভু তোমার একে মন বিচার, বিনা দোষে হবে মৃত্যু আমার। প্রাণের পরি, আমার অর্ধাঙ্গিনী, আমার সত্যবতীর কথা কেন আজ বারবার মনে পড়ছে? পারিনি প্রিয়তম, আমি তোমার সন্তানকে আমি তোমার বুকে ফিরিয়ে দিতে পারিনি। কোথায় আছো আমার প্রিয় সত্যবতী, দেখে যাবে সে আমার পরিণতি। কোথায় আছো আমার প্রাণের সত্যবতী, দেখে যাবে সে আমার পরিণতি। হে প্রভু তোমার একে মন বিচার, বিনা দোষে হবে মৃত্যু আমার।
ঘাতক, শান্ত হও ঘাতক, শান্ত হও। বলো ঘাতক, বলো বন্দি কি চায়?
বন্দি চায় সাগর বাদশাকে দেখতে।
সাগর বাসাকে দেখতে। বন্দি, বন্দি,
সত্যবান।
এই তো বন্দি সাগর ভাষা তোমার সম্মুখে উপস্থিত আছে। এবার বলো তুমি কি করতে চাও? সাগর বাসা কি তুলে তুলে নেবে?
ওরে সাগর, আমার এই হাতটাকে একটু খুলে দিবি?
হ্যাঁ, এই তো বন্দি, তুমি মুক্তি হয়ে গেছো। এবার সাগর ভাষা কি তুমি তোমার কুলে তুলে নাও।
আসবি
হ্যাঁ
আমার মতো চাকরের কুলে তুই আসবি?
হ্যাঁ,
সাগর, সাগর, সাগর,
বন্দি বন্দি বন্দি।
ও কি বাঁচা রে, আজকে জীবন যাবে ঘাতকের হাতে। আইরে বাঁচা, আইরে বুকে দেখি তোরে নয়ন ভরে, ও কি বাঁচা রে, আজকে জীবন যাবে ঘাতকের হাতে।
বলো বন্দি, তুমি কি বলতে পারবে কোথায় আমার জন্ম, আমার কি পরিচয়? বলো না, বলো বন্দি। যদি আমি তোমার সন্তানই হয়ে থাকি তাহলে অজয় রাজার কাছে কেমন করে এলাম?
শুনবি? তুই শুনবি?
হ্যাঁ,
তাহলে শোন। আমাদের বাড়ি ছিল রঞ্জিত রাজার রাজ্য।
তারপর
ঠাকুরের আরাধনা করে দুবেলা দুমুঠো খেয়ে না খেয়ে প্রভুর আরাধনা করে তোর মাকে নিয়ে কোন রকম দিন কাটাচ্ছিলাম। সেদিন তুই কোথায় ছিলি জানিস?
কোথায়
ওরে তোর মায়ের গর্ভে।
বলো,
হঠাৎ করে একদিন রাজা রণজিৎ সন্ধ্যা রাত্রিতে আমার বাড়িতে এসে আশ্রয় নিল। বলল, সত্যবান, রাত অনেক হয়ে গেছে, আমি গিয়েছিলাম অজয় রাজকে যুদ্ধে পরাস্ত করতে, তাই তো আজ রাতটুকু তোমার এখানে থেকে আগামীকাল প্রভাতেই আমি চলে যাব। ওরে হতভাগা, সেদিন মহারাজকে শয্যা পাতার ব্যবস্থা করে দেব এমন কোন জিনিস, এমন কোন বস্তু আমাদের ঘরে ছিল না। সেদিন তোর মায়ের পরিধানের বস্ত্র ছিঁড়ে মহারাজকে শয্যা পাতার ব্যবস্থা করে দিল।
বলো তারপর কি হয়েছে?
ঘুমিয়ে পড়লুম। হঠাৎ নিষ্ঠুর পাষাণ হৃদয়হীন জল্লাদ আমাকে আর তোর মাকে চাবুকের পর চাবুক মারতে লাগলো। শুধু এখানেই শেষ হয়ে যায়নি রে, আমাকে ঘরের খুঁটির সঙ্গে বেঁধে রেখে হরণ করে নিয়ে গেল তোর মাকে।
তারপর কি হয়েছে?
সংক্ষিপ্ত ভাবে আমি তোকে বলবো। ওরে, আজ যে সুন্দর পোশাক পরে তুই আমার সম্মুখে দাঁড়িয়ে আছিস, ওরে হতভাগা, জানিস তোর জন্ম কোথায় হয়েছে?
কোথায় হয়েছে?
ওই রাজা রঞ্জিতের কারাগারে। যেদিন তুই দুনিয়াতে এসেছিস ঠিক সেই মুহূর্তে ধাত্রীকে আদেশ করলো, যাও ধাত্রী, এই শিশুটিকে মাটির পাতিলে ভরে তুমি সাগর জলে ভাসিয়ে দাও, ভাসিয়ে দাও।
বলো তারপর কি হয়েছে?
ছুটে চললাম, আমার সন্তানের মুখ আমি দেখবো বলে, আমার সন্তানকে বাঁচাবো বলে, আমার স্ত্রীকে আমি কথা দিয়েছি তার কথা রাখবো বলে। ধাত্রী আমার সামনে দিয়ে যাচ্ছে, আমি তার পিছনে কত কাকতি মিনতি করেছি, ওরে ধাত্রী নিয়ে যাসনি, নিয়ে যাসনি, ফিরে দে আমার সন্তানকে।
পেল না। একবিংশ শতাব্দীর মানুষ এত নিষ্ঠুর, এত পাষাণ, একজন অন্যের ব্যথা বোঝে না। সবাই নিজকে নিজে বড় মনে করে, কাউকে কেউ ছোট মন পাবে না। দূর থেকে দেখলাম ধাত্রী মাটির পাতিলটা সাগর জলে ভাসিয়ে দিয়েছে, বাতাসের ঢেউয়ে অনেক দূরে চলে গেছে। ওরে সাগরের উত্তাল ঢেউয়ের মাঝে আমি ঝাঁপ দিতে পারিনি, তাই তো আমি ছুটে চলেছি সাগরের তীর বেয়ে। দূর থেকে দেখতে পেলাম যে মাটির পাত্রীতে ছিল আমার সন্তান, দেবরগণের জালে আমার সন্তানের পাতিলটা আটকা পড়েছে। ছুটে গেলাম দেবরগণের কাছে, কাকুতি মিনতি করলাম, আমার সন্তানকে দিল না। বলো দিতে পারি যদি তুমি আমাদেরকে কিছু টাকা দাও। ওরে জানিস সাগর, আমি তোর জন্য মানুষের কাছে আমি হাত পেতেছি, আমি ভিক্ষে করেছি, ভিক্ষে করে আমি টাকা দিয়েছি দেবরগণকে, সঙ্গে প্রতারণা করে আমার সন্তানকে আমার কাছে না দিয়ে নিয়ে গেল অজয় রাজার দরবারে। তাই তো পিছনে পিছনে আমি ছুটে চলেছি। ওখানে গিয়ে আমি কাজ নিয়েছি শিশু পালনে। কাল যেদিন তোকে, কাল যখন তোকে পচা জারজ বলে গালি দিয়েছে, আমি সইতে পারিনি। আমি না, পৃথিবীর এমন কোনো বাবা নেই যে তার সম্মুখে যদি তার সন্তানকে কেউ জারজ বলে গালি দেয় সে সইতে পারবে। তাই তো আমি বলে ফেলেছি, আমি তোর জন্মদাতা। বল বাপ্পি বল, আমি কি কোনো অন্যায় করেছি?
না, তুমি কোনো ভুল করনি। বলো তারপর কি হয়েছে?
যা, আমার মনের অভিলাষ পূর্ণ হয়েছে, এবার যা তুই ঘরে চলে যা।
সত্যবান,
না
যা ঘাতক, তোমার কাজ তুমি শেষ করে ফেলো ঘাতক।
মৃত্যুর জন্য প্রস্তুত হও।
কি ঘাতক রে, সত্যি না বন্দি আমার হয় পিতা,
ও সাগর, সাগর,
আমার পিতা আমার হয়ে আছেন পিতা চাকর হয়ে, ও কি ঘাতক রে, সত্যি না বন্দি আমার পিতা আমার মাতে আছেন পিতা চাকর হয়ে, ও কি ঘাতক রে, সত্যি না বন্দি আমার হয় পিতা। যাও ঘাতক, তুমি আমার পিতাকে গিয়ে বলবে যে সাগর বাদশা বন্দিকে হত্যা করতে দেয়নি, তুমি চলে যাও।
ওরে সাগর,
বলো বাবা।
এ তুই কি করেছিস, এ তুই কি করেছিস? ওরে এখন যে আমার জন্য তোকেও মরতে হবে।
হ্যাঁ, মরতে হয় বাপটা দুজন একসঙ্গে মরবো, তবু আমি তোমাকে কিছুতেই মরতে দেব না।
সাবাস বেটা সাবাস, আজ আমি ধন্য, তোর মতো সন্তানের পিতা হয়েছি, আমি ধন্য ঠাকুরের। জানিস সাগর,
বলো বাবা।
তোর মতো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সন্তান এই বাংলার মাটিতে আছে। জানিস, কিছু হতভাগা সন্তান, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে আমার সেই মাকে আঘাত করে, এমন বেয়াদব সন্তান আমি জন্ম দেইনি। আমার সন্তান আদর্শবান, এমন সন্তান আমি জন্ম দেইনি। যে পিতা বৃষ্টিতে ভেজে রৌদ্রে শুকিয়ে হাড় ভাঙা পরিশ্রম করে দুবেলা দু মুঠো আহার তুলে দেয় মুখে। ওরে কিছু অপদার্থ কপাল পোড়া সন্তান আছে, ছেলেরা আছে, আবার সেই বাবাকে আঘাত করে, বাবার শরীরে হাত তুলে, এমন বিয়াদব সন্তান আমি জন্ম দিইনি। আমার সন্তানকে নিয়ে গৌরব করা যায়। আয় বেটা আয়, মরতে যদি হয় তাহলে বাপ বেটা একসঙ্গেই মরবো, আর বাঁচতে হলে দুজন একসঙ্গেই বাঁচবো।
চলো বাবা, আমি তোমাকে নিয়ে আমি আমার পিতার কাছে চলে যাব। বেশ চলো।
ঘাতককে পাঠিয়েছিলাম সত্যবানকে হত্যা করে তার তপ্ত রক্ত এনে আমাকে উপহার দিতে, কিন্তু ঘাতক এখনো ফিরে আসছে না। এর কারণ আমি বুঝতে পারছি না।
পারিনি, পারিনি মহারাজ, আমি সত্যবানকে হত্যা করতে পারিনি মহারাজ।
কিন্তু কেন
আপনার পুত্র সাগর বাসা সত্যবানকে হত্যা করতে দেয়নি মহারাজ।
কি বললে? সাগর বাসা সত্যবানকে হত্যা করতে দেয়নি। যাও ঘাতক, এই মুহূর্তে তুমি বিশ্রামে যাও, সাগর বাসাকে আমি ডেকে পাঠাবো। এই কে আছিস? সাগর বাসাকে দরবারে পাঠিয়ে দে। সাগর, তুমি নাকি বন্দিকে মুক্ত করে দিয়েছ, কিন্তু কেন?
হ্যাঁ পিতা। ও কি পিতা জন্মদাতা পিতা কি হন
না না সাগর না, আমি তোর পিতা, আমি তোর জন্মদাতা।
আমার পিতা আমার মায়াতে আছেন পিতা চাকর হয়ে, ও কি পিতা গো
না বাবা,
জন্মদাতা পিতা কি হন
না না সাগর না, বিশ্বাস কর বাবা, আমি তোর পিতা, আমি তোর জন্মদাতা, বিশ্বাস কর বাবা।
আমার পিতা আমার মায়াতে আছেন পিতা চাকর হয়ে, ও কি পিতা গো জন্মদাতা পিতা কি হন আমার।
না না সাগর না, বিশ্বাস কর বাপ, আমি তোর পিতা, আমি তোর জন্মদাতা, আমি তোর সব। সত্যবান, সাগর বাসা যদি তোমারই সন্তান হবে, তাহলে সাগর বাসার জন্ম কি করে হয়েছিল তা তোমাকে বলতে হবে।
আপনি শুনবেন?
বলো।
আজ যে কাহিনী আমি বলবো মহারাজ, এই কাহিনী আমার মন গড়া গল্প নয়, অবাস্তব মিথ্যে নয়। ছোট্ট একটি পরিবারের সুখ দুঃখের জীবন্ত দলিল। শুনবেন মহারাজ? আপনি শুনবেন?
হ্যাঁ বলো।
তাহলে শুনুন। আজ থেকে 20 বছর আগের কথা। আমাদের বাড়ি ছিল রাজা রঞ্জিত সিংহের রাজ্যে।
রাজা রণজিৎ সিংহ।
আপনার কি মনে পড়ে মহারাজ? সেদিন সন্ধ্যা রাত্রির পর রাজা রণজিৎ আমাদের বাড়িতে গেল। বনের মাঝে লতা পাতা দিয়ে একটি কুটির তৈরি করি ওর মাকে নিয়ে কোন রকম দিন কাটাচ্ছিলাম মহারাজ।
তারপর?
সেদিন মহারাজ গিয়ে বলল, সত্যবান, সন্ধ্যা অতিবাহিত হয়েছে, তাই তো আজ রাতটুকু তোমার এখানে আতিথ্য গ্রহণ করি, আগামীকাল প্রভাতেই চলে যাব। আমি গিয়েছিলাম অজয় রাজকে পরাস্ত করতে।
তারপর কি হয়েছিল সত্যবান?
মহারাজ, অর্থনৈতিক এমনই গরিব ছিলাম আমি, মহারাজকে যে শয্যা পাতার ব্যবস্থা করে দেব এমন কোন বস্তু, এমন কোন জিনিস এই অধমের ঘরে ছিল না। সেদিন ওর মা সত্যবতীর পরিধানের বস্ত্র ছিঁড়ে মহারাজকে শয্যা পাতার ব্যবস্থা করে দিল।
তারপর
ঘুমিয়ে পড়লুম। জানি না কি অন্যায় করেছি। নিষ্ঠুর পাষাণ হৃদয়হীন জল্লাদ রাজা রণজিৎ আমাকে আর ওর মাকে চাবুকের পর চাবুক মারতে লাগলো।
তারপর কি হয়েছিল?
এখানেই শেষ হয়ে যায়নি, আমাকে ঘরের খুঁটির সঙ্গে বেঁধে রেখে ধরে নিয়ে গেল সাগরের মাকে।
তারপর?
মহারাজ, আজ যে যুবরাজের পোশাক পরে আপনার সম্মুখে আপনার সন্তান দাঁড়িয়ে আছে, জানেন মহারাজ ওর জন্ম কোথায় হয়েছিল?
কোথায় হয়েছিল?
ওই রঞ্জিত রাজার কারাগারে। মহারাজ, আমি গরিব হতে পারি, কিন্তু আমি মৃত্যুক নয়। আমি চাকর হতে পারি, কিন্তু আমি স্বার্থপর নই। আপনি যে সিংহাসনে উপবেশন করে আছেন, আপনি তো শুধু একটি সিংহাসনের মালিক। জানেন মহারাজ, ঠাকুর আমাকে দিয়েছিল, আমার পিতাকে দিয়েছিল এমন 10 10টি পরগনার মালিক।
কে তোমার পিতা?
আমার পিতা, আমার পিতার নাম স্বর্গীয় রাজা গজাধর।
গদাধর, গদাধর দত্ত তো আমার পিতার পরম বন্ধু ছিল, আর তোমার পিতার অনুগ্রহে আজ আমি সিংহাসনে অধিষ্ঠিত। সত্যবান, আজ আর মিথ্যে নয়, কোন চলনের আশ্রয় নেব না সত্যবান। সত্যি সত্যি সাগর বাসা তোমারই ঔরসজাত সন্তান।
মহারাজ,
কিন্তু সত্যবান, তুমি আমার ধন সম্পদ, হিরে জহরত, মণি মুক্তা, এমনকি এই সিংহাসন চাইলেও তুমি নিয়ে যেতে পারো, বিনিময়ে তোমার সাগর বাসাকে আমাকে ভিক্ষে দাও সত্যবান।
না না মহারাজ, না, অমন করে বলবেন না মহারাজ। এমনি ভাবে বলে আপনি আমাকে আর ছোট করবেন না মহারাজ। যদিও আমি সাগরের জন্মদাতা, কিন্তু আপনি সেই শিশুকাল থেকে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে আপনি এতটুকু বড় করে তুলেছেন। আমি কেমনই স্বার্থপর যে আপনার বুক থেকে আপনার সন্তানকে আমি কেড়ে নেব। আর সাগর ভাষা আপনার সন্তান আপনারই থাকবে, আমি শুধু থাকবো তার চাকর হয়ে।
সত্যবান, আজ এই মুহূর্তে তোমার এই ঔরসজাত সন্তানকে আমার বুকে ফিরিয়ে দিয়ে যে উদারতার পরিচয় তুমি দিয়েছ, সেই উদারতার প্রতিদান স্বরূপ আজ থেকে তুমি হলে এই অজয় রাজের প্রধান সেনাপতি।
মহারাজ, এত বিশাল দায়িত্ব কি আমি পালন করতে পারবো মহারাজ?
পারবে সত্যবান, পারবে। এই গুরু দায়িত্ব তুমি পালন করতে পারবে, বিশ্বাস তোমার প্রতি আমার আছে।
পিতা, আজও আমি আপনার কাছে আরেকটি কথা বলবো।
বলো বাবা, তুমি কি বলতে চাও?
পিতা, আপনি অনুমতি দিলে আমি আমার বাবাকে নিয়ে আমি যে হরিণ সিংহ যেতে মন চাচ্ছি।
না না পুত্র না, হরিণ শিকারে তুমি যেতে পারবে না, তোমাকে আমি শিকারে যেতে দেব না।
না পিতা না, যুদ্ধবিদ্যা আমার বাবাই আমাকে শিক্ষা দিয়ে দেবে। আপনি আমাকে অনুমতি দিন, আমার বাবাকে নিয়ে আমি হরিণ শিকারে যাব।
ঠিক আছে পুত্র, তোমার মনোবাসনা আমি পূর্ণ করব।
মহারাজ,
বলো সত্যবান।
সাগর ভাষা আপনার সন্তান, চিরদিন আপনার থাকবে মহারাজ। আপনার বুক শূন্য করে কোনদিন এই অদম বলবে না যে সাগর ভাষা সত্যবানের সন্তান। সারা জীবন বলে যাব, যতদিন বেঁচে থাকি শেষ নিঃশ্বাস পর্যন্ত বলে যাব, সাগর ভাষা অজয় রাজের সন্তান। মহারাজ, আপনার সন্তানকে আপনি নিজ হাতে সাজিয়ে দেবেন মহারাজ। চলুন।
চলো সত্যবান, আমি তোমাদেরকে কিছু দূর এগিয়ে দিয়ে আসি।
বেশ, চলুন মহারাজ।
চলুন পিতা। ওই তো ধরেন হরিণ দেখা যাচ্ছে, এই হরিণটাকে আমি শিকার করব, তুমি আমার সাথেই থাকো।
তাই করো বাবা সাগর, তুমি তাই করো।
ওই তো একটা হরিণ দেখা যাচ্ছে, আমি হরিণটাকে শিকার করব। পিতা, পারলাম না, পালিয়ে গেছে, পালিয়ে গেছে। ওই তো আর কি হরিণ, চেষ্টা করে দেখি। পিতা, পিতা,
আশ্চর্য, বাপ বেটা দুজন এসেছে শিকার করতে, একটি শিকারের সন্ধানও করতে পারছি না। তাহলে কি শূন্য হাতে প্রাসাদে ফিরে যেতে হবে? সাগর, সাগর, সাগর!
পিতা।